প্রচুর পরিমাণ পানি ২ হাজার লিটার পার মিনিট চান এবং বালু এবং মাটি যারা পুকুর থেকে নদী থেকে টানতে চান তাদের জন্য এই পাম্পটা। এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি ভাই, 5টা মডেল আছে 3 ইঞ্চি।
পাঁচটা মডেল আছে শুধু 3 ইঞ্চি। আচ্ছা,
সুইপার ভাইরা যে ড্রেনের যে লিকুইডটা ময়লাটা ই করে, আবার আমাদের সেফটি ট্যাঙ্কি যে ময়লাটা পরিষ্কার করে, তারা বেসিক্যালি এই পাম্পটা নেয়। এটা অন্যান্য মালের চাইতে 3 কেজি ওজন বেশি পাবেন, কারণ এটা 8.5 গোড়া ইঞ্জিন।
3 কেজি ওজন বেশি।
মুরগির খামারের যে বর্জ্যটা, তারপর হচ্ছে গরুর খামারের বর্জ্যটা, তাতে কাটার লাগে।
এই ধরনের একটা কার্বোরেটর যদি এখানে ফিটিং করেন তাহলে এটা গ্যাসও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন।
এই দুইটা ব্লেড থাকবে এবং ভিতরে আরেকটা এক্সট্রা পাখা থাকবে। এটা 100% এসএস বডি।
অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, আর আপনারা কন্ডিশনে কিন্তু নিতে পারবেন।
5.5 গোড়া থেকে শুরু করে আমার কাছে 15.5 গোড়া পর্যন্ত আছে।
এটা কত গোড়া? এই নাট তিনটা খুললে কিন্তু আপনারা এই যে তিনটা পায়া পাবেন।
এটা পুরো ওপেন হয়ে যাবে।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং তার এবং এটা তো থাকবেই।
3 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে আমরা অনেক ধরনের মাঠ পাম্প ডিসপ্লে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বড় মাঠ পাম্পটাও আছে, এটা আপনাদেরকে খুলে দেখানো হবে। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন নাজমুল ভাই?
এই তো ভালো আছি। তো নাজমুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবেন?
জি, আমার দোকানে যদি ভিজিট করতে চান একদম সোজা ঠিকানা বলি, গুলিস্তান ফ্লাই ওভারের নিচ থেকে আপনি 104 নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেটের সামনে এসে আমাকে ফোন দিলে হবে। আমার দোকানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল।
তো দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে এগুলা ভিডিও কল দিয়ে দেখে শুনে লেনদেন করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। বড়টা দিয়ে শুরু করি। ভাই এটা খুলে দেখাবেন নাকি?
জি অবশ্যই। জি হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো তো খুলেই দেখাবো, নাহলে আমি কিভাবে বুঝবেন যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদের জন্য এই দেখুন খুলে দেখানো হচ্ছে, আনবক্স করে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কত করে কত ইঞ্চি?
জি ভাই, এটা হচ্ছে বেসিক্যালি হেভি ডিউটি এবং হেভি কাজের জন্য।
হ্যাঁ,
আপনার এটা 5.5 গোড়া থেকে শুরু করে আমার কাছে 15.5 গোড়া পর্যন্ত আছে।
এটা কত গোড়া?
এটা হচ্ছে আপনার 7.5 গোড়া।
7.5 গোড়া।
জি 7.5 গোড়া। এটা হচ্ছে ফ্লান সিস্টেম, 4 ইঞ্চি বাই ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার নাজমুল ভাই এটার পাখাটা একটু ফোকাস করে দেখেন।
এই দেখুন দর্শক, অন্ধকারে যদিও বোঝা যাচ্ছে না, আমরা দেখানোর চেষ্টা করব।
জি
দেখুন এই যে পাখাটা, দেখুন কত বড় একটা পাখা। তো আপনারা যখন আসবেন এভাবে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন,
জি, এটা বেসিক্যালি যারা হচ্ছে প্রচুর পরিমাণ পানি ২ হাজার লিটার পার মিনিট চান এবং বালু এবং মাটি যারা পুকুর থেকে নদী থেকে টানতে চান তাদের জন্য এই পাম্পটা যথেষ্ট।
যথেষ্ট আর কি। হ্যাঁ,
এটা আপনি 5.5 গোড়ার দাম পড়বে একদম পাইকারি রেট 25,000 টাকা এবং 7.5 গোড়া 28,000 টাকা ডিসকাউন্ট রেট।
এটা কি ভাই 220?
এটা 220 আছে, আমার কাছে 440 আছে। 440 নিতে হলে আপনার 5.5 গোড়ার উপরে যেতে হবে।
ওপরে যেতে হবে।
জি, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
তো 220 440 দুটোই আপনারা এখান থেকে নিয়ে পেয়ে যাবেন।
জি,
তো দর্শক দেখুন এই যে এটা কিন্তু এটা ডেলিভারিটা আছে, আপনার নাট দিয়ে লাগাতে হবে। ছোটগুলা দেখাবো। ভাই এটা কত ঘোড়া কত ইঞ্চি?
এটা হচ্ছে সবচাইতে ছোট, আপনার 100% কপার, এটা হাফ গোড়া একটা মোটর।
হ্যাঁ,
এটা ডেলিভারি হচ্ছে আপনার 1 ইঞ্চি এবং এটা নিচে জালি সিস্টেম, আপনি চাইলে জালিটা সহকারেও ইউজ করতে পারবেন এবং এই জালিটা আপনার নাটটা খুলে এটা ইউজ করতে পারবেন।
হুম হুম,
এটা পাইকারি রেট আপনার অফার প্রাইস চলতেছে মাত্র 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা,
4000 টাকা ডিসকাউন্ট প্রাইস, আপনার 100% তামা এবং এটা হচ্ছে কাস্টিং বডি, আর সাথে আপনি তার পেয়ে যাবেন 25 ফিট এবং একটা কন্ট্রোলার পেয়ে যাবেন।
কাস্টিং বডি, 25 ফিট। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে আমি একটু দেখাবো হচ্ছে কাটারের মধ্যে। হ্যাঁ, কাটারের মধ্যে বাসাবাড়ি সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য এবং ময়লা পরিষ্কারের জন্য ড্রেনের আপনারা এই যে কাটার পাম্পটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
100% কাটার এসএস এর এই দুইটা ব্লেড থাকবে এবং ভিতরে আরেকটা এক্সট্রা পাখা থাকবে।
হুম হুম,
এটা 100% এসএস বডি এবং এটা 2 ইঞ্চি ডেলিভারি। এটা এই মডেলের মধ্যে আপনি 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া পর্যন্ত পেয়ে যাবেন। এটা এখন 1 গোড়া আছে, এটার দাম পড়বে হচ্ছে 8000 টাকা কাটার। হ্যাঁ, 1.5 গোড়া 500 টাকা আর 2 গোড়া আরও 1000 টাকা বাড়বে।
কাটার, ঠিক আছে।
তো এটা কাটারের জন্য এটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাইতে পারবেন।
তো যাদের খামার আছে শুকনা গোবর কিন্তু কেটে উঠিয়ে ফেলবে, তো আপনারা খামারে এগুলা কিন্তু ব্যবহার করতে পারবেন, পানির কাজেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ
তারপরে যেটা দিব এটা হচ্ছে পরিষ্কার পানির জন্য। কেউ যদি ছোট ডোবা, পুকুর, নালা পরিষ্কার করতে চান এবং খাল থেকে পরিষ্কার পানি আপনাদের কাজে বাগানে দিতে চান, সেক্ষেত্রে এই পাম্পটা আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেসিক্যালি এটা এই মডেলের মধ্যে আপনি 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া পাবেন।
হুম হুম, নৌকা পায়া।
এটা হচ্ছে নৌকা পায়া, এটা খুব জি নৌকা পায়া, এটা খুবই পপুলার একটা মডেল নৌকা পায়া।
হ্যাঁ,
এটা এই নৌকাটা পায়াটা খুলতেও পারবেন, খুললে আপনি ডাইরেক্ট ইউজ করতে পারবেন,
আচ্ছা, তো দর্শক এই দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই নাট তিনটা খুললে কিন্তু আপনারা এই যে তিনটা পায়া পাবেন।
এটা পুরো ওপেন হয়ে যাবে,
হ্যাঁ, আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন।
দুনোভাবেই ব্যবহার করতে পারবেন। এটা এক গোড়ার দাম পড়বে মাত্র পাইকারি রেট 7500, 7500, 1.5 গোড়া পড়বে 8000, 2 গোড়া পড়বে 8500।
7500,
এই মডেলের মধ্যে নৌকা পায়া।
8.5। আচ্ছা,
একটা পপুলার ই দেখাবো, সেটা হচ্ছে আমাদের সুইপার বাইরের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুইপার বাইরা যে ড্রেনের যে লিকুইডটা ময়লাটা ই করে, আবার আমাদের সেফটি ট্যাঙ্কি যে ময়লাটা পরিষ্কার করে, তারা বেসিক্যালি এই পাম্পটা নেয়।
আচ্ছা, মাঠ পাম্প বলতে কিন্তু মানুষ এটাকেই বেশি চিনে।
এইটা কি বেশি চিনে, কিন্তু এটা অন্যগুলোর চাইতে একটু ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা হচ্ছে এই নাজমুল ভাই, এটার ভিতরে আঙ্গুল দেখেন, দেখেন কত বড় গ্যাপ, পুরো আমার আঙ্গুল ঢুকে যাচ্ছে, অনেক বড় পাখাটা, অনেক বড়।
হুম, আচ্ছা, এই যে গ্যাপ, এই যে গ্যাপটা কিন্তু অনেক বড়, আবার পাখাটাও কিন্তু অনেক বড়।
এটার পুরো এই গ্যাপটা পুরোটা পাম্প সাইডটা বিগ বডি, যার কারণে হয় কি আপনার ময়লাটা তাড়াতাড়ি চুষে ফেলতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা শক্তিশালী, এটা পুরোটা হচ্ছে এসএস বডি এবং নাটটাও এসএস এবং পায়াটাও আপনার এসএস এর, জং পড়বে না।
এসএস জং পড়বে না। আচ্ছা,
এটা যদি আপনি নেন, এটা 1.5 গোড়া থেকে শুরু হয়, এটা 1.5 গোড়া 8500 পড়বে এবং 2 গোড়া 9500 টাকা পড়বে।
হুম হুম,
এই বডির মধ্যে আরও বড় আছে, 3 ইঞ্চি আছে, ওটা আমার কাছে ফোন দিবেন, আমরা ছবি সহ ভিডিও কলে আপনাকে মাল দেখাই দিব। বা কম বাজেটে একটু ইঞ্চি বড় বেশি পানি চাই,
কম বাজেটে বড় পাম্প চাইলে এটা বেস্ট।
জি জি এটা বেস্ট। কারণ হচ্ছে এটার বডিটা হচ্ছে আপনার কাস্টিং বডি এবং এটা খুবই লাইট, হ্যাঁ, যার কারণে হালকা।
তো মানে হালকা আর কি।
এবং এটা নিচে হচ্ছে দুই রকম ইউজ করতে পারবেন আপনি, এসএস এই জালিটা খুলতেও পারবেন, ঠিক আছে, এটা সহ ব্যবহার করতে পারবেন।
আবার এটা সহ ব্যবহার করা, হ্যাঁ।
এটা মুখ হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি কত ঘোড়া ভাই?
এটা হচ্ছে আপনার 2 গোড়া,
এত বড় বডির পাম্প মাত্র 2 ঘোড়া।
জি জি, 2 গোড়া, 2 গোড়া, 100% 2 গোড়া, 2 গোড়া, 100% তামা।
আচ্ছা, জেনুইন 2 ঘোড়া আর কি, এই জন্যই এত বড় আর কি।
জি, এত বড়।
হ্যাঁ,
এটা যদি 2 গোড়া নেন, এটার দাম পড়বে 2 গোড়া 3 ইঞ্চি মাত্র 9500 টাকা, 500 টাকা।
9500 টাকা। আচ্ছা,
পুকুরে কিছু কাদা জমে আছে বা আমার মুরগির খামারের যে বর্জ্যটা, তারপর হচ্ছে গরুর খামারের বর্জ্যটা, তাতে কাটার লাগে, তো ও তাদের জন্য একটু বড় মাপের কাটার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
ভাই, এই যে দর্শক দেখুন, এই যে এটাও কিন্তু কাটার মাঠ পাম্প, আপনাদের মুরগির খামার গরুর খামারে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি,
আর মজার বিষয় হচ্ছে এই কাটার মাঠ পাম্পটা কিন্তু কত ইঞ্চি?
4 ইঞ্চি, 4 ইঞ্চি।
4 ইঞ্চি। হ্যাঁ, পানির কাজেও ব্যবহার করতে পারবেন, ময়লা আবর্জনার তোলার কাজেও খুব ইজিলি ব্যবহার করতে পারবেন।
জি, এটা অল ইন অল, এটা দিয়ে আপনি দুইটা কাজই করতে পারবেন, ময়লা আবর্জনা পরিষ্কার, কাদা মাটি বালি সবই উঠাইতে পারবেন।
হ্যাঁ, আবার পানিও তুলতে পারবে।
জি, এইটার মধ্যে আপনার 3 গোড়া 4 ইঞ্চি আছে, 4 গোড়া 4 ইঞ্চি আছে।
হ্যাঁ,
3 গোড়া 4 ইঞ্চির দাম মাত্র 14,000 টাকা, আর 4 গোড়া 4 ইঞ্চির দাম মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ,
জি, আস্কিং প্রাইস। তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এটা প্রত্যেকটার সাথে আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং তার এবং এটা তো থাকবেই।
3 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, হ্যাঁ,
তারপরে অনেকে বলে যে ভাইজান আমার পুকুর তাড়াতাড়ি দ্রুত পরিষ্কার এই পানিটা হেসার জন্য, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে 4 গোড়া 3 গোড়া 4 ইঞ্চি মুখ।
ভাই এটা তো স্যাম্পল।
এটা স্যাম্পলের মাল, এটা আমার স্যাম্পলের মাল, এটা ভাইবেন না যে সবাইকে এরকম মাল দিব, ইনটেক মাল চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পল।
এটা 3 গোড়া 4 ইঞ্চির দাম মাত্র 13,000 টাকা, আর 4 গোড়া 4 ইঞ্চির দাম মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি, ডেলিভারিটা অনেক বড় এবং এই যে পাম্প সাইডটা দেখেন কত বড়, এটা আপনি নৌকা পায়া এটা চাইলে আপনি খুলতে পারবেন।
দর্শক দেখুন ডেলিভারিটা কিন্তু অনেক বড়। মাঠ পাম্পের পাশাপাশি পেয়ে যাবেন পেট্রোল পাম্প। ভাই পেট্রোল পাম্প তো আমরা অনেক দেখলাম, এগুলা কি গ্যাসে চালানো যাবে?
জি অবশ্যই, আমার কাছে আপনি পেট্রোল পাম্প গ্যাসও চালাতে পারবেন, ওই অত্যাধুনিক একটা ইয়ে আছে।
আচ্ছা,
এটা দিয়ে আপনি বেসিক্যালি এটাকে এলপিজি কার্বোরেটর বলে, হ্যাঁ, এটা দিয়ে আপনি তেলও চালাতে পারবেন এবং গ্যাসও চালাতে পারবেন।
হ্যাঁ, তো দর্শক দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা পেট্রোল পাম্পগুলো গ্যাসে চালাতে চান, দেখুন এই যে এই ধরনের একটা কার্বোরেটর যদি এখানে ফিটিং করেন তাহলে এটা গ্যাসেও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন। গ্যাসে করলে কিন্তু আপনাদের খরচ অনেক কমে যাবে,
50% আপনার খরচাটা কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, মেশিনের প্রাইস জানবো।
হ্যাঁ,
ভাই এটা কত ডেলি ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। হ্যাঁ, এটার ইঞ্জিনটা 7.5 গোড়া ইঞ্জিন।
ভাই 7.5 গোড়া কি জেনুইন আছে?
জি ভাই, আমি যেটা বলবো সেটাই আপনি পাবেন, দরকার হলে আপনি মিস্ত্রি দিয়ে খুলে চেক করে নেবেন ভাই।
আচ্ছা, তো দর্শক 2 ইঞ্চি কিন্তু 7.5 গোড়া জেনুইন আপনারা পাবেন।
জি, 2 ইঞ্চি, এটা 7.5 গোড়া জেনুইন পাবেন।
হ্যাঁ,
এটা এখানে জাপানি খোদাই করে লেখা, বেসিক্যালি এটা হচ্ছে ফ্যাক্টরি হচ্ছে চায়নার।
হ্যাঁ, চায়নার ফ্যাক্টরি, এটা হুন্ডা ব্র্যান্ডের আছে, সব প্রকার ব্র্যান্ডই আমার কাছে পেয়ে যাবেন। এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চির দাম পড়বে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে 3 ইঞ্চি।
9,000 টাকা, 3 ইঞ্চি ডেলিভারি।
জি, 3 ইঞ্চির মধ্যে ভাই আমার কাছে 5 প্রকারের মাল আছে, 5 প্রকারের।
কোনটা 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 3 ইঞ্চি দেখান তো।
জি ভাই, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি ভাই, 5টা মডেল আছে 3 ইঞ্চির।
5টা মডেল আছে শুধু 3 ইঞ্চি। আচ্ছা, তো দর্শক আমি একটু দেখাবো, দেখুন এই যে এটাও 3 ইঞ্চি, এটাও 3 ইঞ্চি, ওই যে উপরে আছে 3 ইঞ্চি, এই যে এটাও 3 ইঞ্চি, এটাও 3 ইঞ্চি।
এই কবুতরও 3 ইঞ্চি।
আচ্ছা, 5টা মডেল কিন্তু 3 ইঞ্চি আছে।
জি জি ভাই, আমার 5টা মডেলের 5 ধরনের প্রাইস আছে।
ভাই 3 ইঞ্চি কত টাকা থেকে শুরু হয়?
সবাই যাতে আমার দোকান থেকে কিনতে পারে, কারো যাতে বাজেটের প্রবলেম না হয়, সেই ক্ষেত্রে আমার এখানে 5-6 প্রকারের মডেল আছে।
মডেল আছে, হ্যাঁ
আমার কাছে আপনি 9,500 থেকে শুরু করে ভাই 14,000 টাকা পর্যন্ত মডেল আছে 3 ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন।
3 ইঞ্চি পেয়ে যাবে আর কি। আর এটার প্রাইস কত?
ভাই এটা হচ্ছে বেসিক্যালি একটু স্পেশাল কারণ কি প্রত্যেকটা বডিতে আপনি খোদাই করে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা বডিতে, এই টাঙ্কিতে পাবেন, এই কার্বোটারে পাবেন, এই বডিতে পাবেন, নিচে এইখানে জাপান লেখা পাবেন।
এই যে দেখুন, এই যে খোদাই করে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা অন্যান্য মালের চাইতে 3 কেজি ওজন বেশি পাবেন, কারণ এটা 8.5 গোড়া ইঞ্জিন।
3 কেজি ওজন বেশি। ও 8.5 ঘোড়ায়।
জি, 8.5 গোড়া।
আর এটা মানে একটু হেভি মেশিন, যারা হেভি নিতে চায় আর কি,
এটা হেভি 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 ডিউটি। এটার দাম পড়বে হচ্ছে 14,500 টাকা, সাথে একটা মোবিল ফ্রি, হুন্ডার মোবিল ফ্রি পাবেন এই মেশিনটার সাথে।
এই মেশিনটার সাথে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আপনি যেটা এই সাইজ, এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজ।
আচ্ছা, যারা আরো বড় নিতে চায় দর্শক,
হ্যাঁ জি, 4 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে আপনার ইঞ্জিনটা 10 গোড়া ইঞ্জিন, 10 গোড়া ইঞ্জিন এবং 8 গোড়া 8.5 গোড়া ইঞ্জিনও আছে।
এটা হচ্ছে 10 ঘোড়া ইঞ্জিন, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে ভাইজান মাত্র 15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা একটা মোবিল ফ্রি পাবেন। আরও যদি কমে চান, কমের মালও আছে, কিন্তু আমি কমের মাল সাজেস্ট করি না ভাই। 2 টাকা ভালো হলো বেশি হলো ভালো মাল নেন, যাতে দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি আমাদের ডিজেল পাম্পও আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে। 2 ইঞ্চির দাম পড়বে 22,000, 3 ইঞ্চির দাম পড়বে 24,500 টাকা।
কুরিয়ার সার্ভিসের বিষয়টা বলে দিবেন।
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, কন্ডিশনও করে থাকি, নগদ টাকাও করে থাকি, আপনি যেভাবে নিতে চান। আর কন্ডিশনের ক্ষেত্রে আমি বলবো আমাকে ভিডিও কল দিবেন, আমার দোকান দেখবেন, আমাকে দেখবেন, মালের ভিডিও দেখবেন, আপনাদের পছন্দ হলে আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল পেয়ে বুঝে তারপর ওইখানে জমা দিবেন।
অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, আর আপনারা কন্ডিশনে কিন্তু নিতে পারবেন। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
যে প্রত্যেকটা আমার দোকানের প্রত্যেকটা মালের সাথে 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
এটা পেট্রোল হোক আর মাঠ পাম্প হোক।
সেটা মাঠ পাম্প হোক, পেট্রোল পাম্প হোক, যে কোনো প্রোডাক্ট আপনার নূর ইন্টারন্যাশনাল পক্ষ থেকে 3 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন, পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন নূর ইন্টারন্যাশনালে। আর যদি আপনারা না আসতে পারেন তাহলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর। ভাই রোড নাম্বার কত?
জি ভাই, এটা হচ্ছে 104 নবাবপুর রোড এবং মার্কেটের নাম হচ্ছে ইম্পেরিয়াল সুপার মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল এবং আমার নাম হচ্ছে রুবেল আহমেদ।
রুবেল। ঠিক আছে, তো দর্শক আপনারা চিনতে না পারলে ফোন দিবেন, ফোন দিলে তারা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।